টিকটকের সঙ্গে চীনা সরকারের সম্ভাব্য সংযোগ এবং জাতীয় নিরাপত্তা ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। গত বছর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন একটি আইন পাশ করেন, যেখানে টিকটকের চীনা মালিক কোম্পানি বাইটড্যান্সকে জানুয়ারি উনিশ দু হাজার পঁচিশের মধ্যে প্ল্যাটফর্মটি বিক্রি করার নির্দেশ দেওয়া হয়। বিক্রি না হলে যুক্তরাষ্ট্রে TikTok নিষিদ্ধ হতে পারে। আর এই খবরে বিশ্বের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জিমি ডোনাল্ডসন, যিনি Mr Beast নামেই পরিচিত, সম্প্রতি নিজের TikTok অনুসারীদের জানিয়েছেন যে তিনি এই প্ল্যাটফর্মটি কেনার পরিকল্পনা করছেন।
বর্তমান প্রেসিডেন্ট Donald Trump এই পরিস্থিতি নিয়ে সরাসরি হস্তক্ষেপ করছেন। সম্প্রতি এক সোশ্যাল পোস্টে ট্রাম্প বলেন, আমি চাই যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ মালিকানা থাকুক, এতে টিকটককে রক্ষা করা যাবে এবং এটি আমাদের নিয়ন্ত্রণে থাকবে। জিমি ডোনাল্ডসনের মতে আরও অনেকেই TikTok কেনার দৌড়ে সামিল হয়েছেন। বিলিয়নিয়ার ফ্রাঙ্ক ম্যাককোর্টও এই দৌড়ে আছেন, যিনি নিজ প্রতিষ্ঠিত প্রকল্প প্রজেক্ট লিবার্টির মাধ্যমে TikTok কেনার প্রস্তাব দিয়েছেন। তবে মার্ক কোর্ট টিকটকের মূল প্রযুক্তি বা অ্যালগরিদম কিনতে আগ্রহী নন। তিনি বলেছেন, অ্যালগরিদম ছাড়া টিকটকের দাম অনেক কমে যাবে, তবুও আমরা এই প্রযুক্তি নিতে চাই না। এদিকে ধনী ব্যবসায়ী ইলন মাস্কের নামও এই প্রতিযোগিতায় এসেছে। মাস্ক টিকটকের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিরোধিতা করলেও বলেছেন, TikTok আমেরিকায় চলছে, অথচ এক্স চীনে নিষিদ্ধ, তা অযৌক্তিক। টিকটকের ডেটা সেন্টার পরিচালনাকারী ওরাকল কর্পোরেশনও TikTok কিনতে আগ্রহী দেখিয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ল্যারি এলিসন, যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ, এই বিষয়ে আগেও আলোচনায় ছিলেন। অবশেষে TikTok কার হাতে যাবে তা নির্ভর করবে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তের ওপর। জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অনুপম চন্দর মনে করেন, এমন একজন ক্রেতাই চূড়ান্ত হবে যিনি প্রেসিডেন্ট ট্রাম্পের রাজনৈতিক মতাদর্শের প্রতি বাধ্য। চন্দর আরও বলেন, এই আইন প্রেসিডেন্টকে অত্যাধিক ক্ষমতা দিয়েছে, যা টিকটকের ভবিষ্যৎকে রাজনৈতিক সমস্যার কেন্দ্রে নিয়ে এসেছে। এদিকে ডোনাল্ডসনের ভিডিওটি ইতিমধ্যে সাত কোটি ত্রিশ লক্ষ বার দেখা হয়েছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলেছেন, বিস্তারিত এখন বলতে পারছি না, তবে বিষয়টি একদম পাগলাটে হতে চলেছে। TikTok কেনার প্রতিযোগিতাটি কেবল রাজনৈতিক নয়, এখন এটি বিশ্বজুড়ে একটি আকর্ষণের বিষয় হয়ে উঠেছে।